এক অন্যরকম মহালয়ার সাক্ষী শহর কলকাতা। দেবীপক্ষের সূচনায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে শুরু হয় পুজোর আমেজ। কিন্তু এবার রাজপথ জুড়ে শুধু বিচারের স্লোগান। অভয়াকাণ্ডের বিচারের দাবিতে ফের রাজপথে জুনিয়র ডক্টররা।
জুনিয়র চিকিৎসকেরা আন্দোলনে আছেন, কারণ আমরা এখনো অভয়ার কোনো বিচার পাইনি। দ্বিতীয় কথা, স্বাস্থ্য দপ্তরের কাছে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো খুব আংশিকভাবেও মেটানো হয়নি এবং তারা নিরাপদ মনে করছে না কাজে ফিরে যেতে। আজকে বিশেষ করে বাচ্চা বাচ্চা মেয়েগুলো একদমই নিরাপদ মনে করছে না, যে কারণে তাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আমরা সিনিয়র ডাক্তার হিসেবে ওদের পাশে আছি, ওদের পিছনে আছি। ওরা যা ডিসিশন নেবে আমরা ওদেরকে সাপোর্ট করব, কারণ এই বিপদটা ওদের।
আজকে এই যে পুজোর আগে দিয়ে মিছিল,
আমাদের জন্য পুজো নেই এবছর, আমাদের কোনো পুজো নেই। আমরা জানি যে পুজোর সাথে অর্থনীতি যুক্ত, কিন্তু আমরা কেউ উৎসব করার মানসিকতাও নেই এবং আমরা উৎসব করব না, কারণ আমাদের বিচার চাই। আমাদের স্বাস্থ্যক্ষেত্রে পশ্চিমবাংলায় আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর নিরাপত্তা চাই। আপনারা জানেন গত চার পাঁচ দিনে অন্তত চার পাঁচটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে যেখানে ডাক্তারেরা এবং নার্সেরা নিগৃহীত হয়েছে। আমরা চাই না, আমাদের মাননীয় বিচারপতি যদি বলেন যে কাজে ফেরো, সবাই এরা কাজে ফিরতে চায়, কিন্তু কাজে ফিরে পরদিন আরেকটা ঘটনা ঘটবে, তারপরের দিন আরেকটা ঘটনা ঘটবে, এটা তো এরা তো জীবন বাজি ফেলে কাজ করবে না।
এই যে ডাক্তারদের ওপর, জুনিয়র ডাক্তারদের ওপর এখনো নির্বিচারে অত্যাচার চলছে, আক্রমণ চলছে, পেশেন্ট পার্টি, এটা কি কোনোভাবে রিলেটেড মনে হয়?
হতে পারে। আমরা তো শুনতে পাচ্ছি যে কিছু দায়িত্বজ্ঞানী নেতা নানা জায়গাতে মন্তব্য করে যাচ্ছেন যে তারা আইন নিজের হাতে তুলে নেবেন এবং উপরতলা থেকে তাদের বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না। নিশ্চয়ই সেটার একটা প্রভাব হতে পারে এই সমস্ত জায়গায় যে ঘটনাগুলো ঘটছে।
তবে মিছিলের রং দেখে মনে সন্দেহ জাগে। পথ পথ করে উঠছে লাল পতাকা। অরাজনৈতিক মিছিলে কি তবে এবার রাজনীতির রং লাগছে? বিজেপি বা কংগ্রেসের নেতারা মিছিলে পা মেলাতে গেলে গো ব্যাক স্লোগান এসেছে মিছিলের তরফে। তবে আজ মিছিলে গণসঙ্গীতের লাইন কি অন্য কিছু ইঙ্গিত করছে? বা নির্দিষ্ট রাজনৈতিক দলের মানুষেরা তো দিব্যি পা মেলালেন মিছিলে, কোনো গো ব্যাক স্লোগান কিন্তু শোনা গেল না। কেন বলুন তো?
সারা বাংলায় একই স্বর, থামবে না এই গলার স্বর, আরে যতই আসুক বৃষ্টি ঝড়, তিলোত্তমার রক্ত, আরে উৎসব না বিপ্লব।
দেখো, আজকে mahalaya দেবী পক্ষের সূচনা, অশুভ শক্তির বিনাশ আর অসুর নিধন। তো যেসব জ্যান্ত অসুর আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে তারা যাতে জেলে ঢোকে, আর যে অসুরগুলো অলরেডি সিবিআই হেফাজতে তারা যেন কোনোদিনও বেরোতে না পারে, এই জন্য আমাদের আন্দোলন।
এই যে জুনিয়র ডক্টরদের উপর এখনো লাগাতার অত্যাচার হয়ে যাচ্ছে, আক্রমণ করা হচ্ছে তাদের উপরে, অথচ মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা খুবই দুঃখজনক। ওদের দাবিগুলো পূর্ণ হোক, মুখ্যমন্ত্রী দাবি পূর্ণ করুক, এটাই বলবো। তবে এবছর কলকাতায় রাজপথে পশ্চিমবঙ্গে উৎসব আর প্রতিবাদ মিলেমিশে যাবে।
মিছিলে পায়ে পায়ে পা মিলিয়েছেন শহর কলকাতার বহু মানুষ। রাজপথ জুড়ে গিজগিজ করছে মানুষের ভিড়। বিচারের দাবিতে পথে নেমেছেন প্রবাস থেকে আসা মানুষেরাও।
একটা অভয়া প্রাণ দিতে হলো এটা বোঝানোর জন্য যে স্বাস্থ্যক্ষেত্রে আমাদের কি দুর্নীতি চলছে। এটা অভয়া যে যাতে আমরা বিচার যেন পাই সেটা আমাদের তো দাবি ছিলই এবং থাকবেই। তার সঙ্গে আমাদের দাবি থাকা উচিত যাতে আরেকটা অভয়া না হয়। এই যারা যারা এখানে এসছেন তারা প্রত্যেকের মনে একটাই ক্ষোভ, প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে বিচার আমরা কবে পাবো এবং যাতে আরেকটা আরেকটা অভয়া না হয় তার জন্য যাতে আমরা স্বাস্থ্যক্ষেত্র আমরা পাল্টাতে পারি, কিছু আমরা এখানে আনতে পারি। আমরা এখানে প্রত্যেকবার দেখেছি গতদিনে আমরা আগের বারও দু হাজার উনিশে পরিবার ঘটনার সময় আমরা যখন যাই করেছিলাম একটা হলে ক্লাস গেট পেয়েছিলাম, তারপরেও একটা অভয়া হলো।
উৎসবের একই We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We deserve justice. We demand justice. We want justice.
অভয়া বিচার পায়নি আজ চুয়ান্ন দিন, তাই আবারও রাজপথে নেমেছেন জুনিয়র ডক্টরসরা। আজ mahalaya, মাতৃপক্ষ দেবীপক্ষের শুভ সূচনা, আর সেই কথা মাথায় রেখেই আজ আপামর জনগণ কলকাতাবাসী এই জুনিয়র ডক্টরদের সঙ্গে একসঙ্গে পা মিলিয়েছেন। আমরা সাক্ষী থাকলাম এক ঐতিহাসিক মিছিলের। এমন mahalaya বোধহয় গোটা কলকাতা এই প্রথমবার দেখলো। আর তাদের মুখে একটাই স্বর, যত দিন পর্যন্ত না অভয়া বিচার পাবে তাদের এই প্রতিবাদ জারি থাকবে। ক্যামেরায় পঙ্কজ কুমার বিশ্বাসের সঙ্গে তপোজা চক্রবর্তীর রিপোর্ট, madhyom.